স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, এই বাংলাদেশের একটি লাশ পড়লে তাদের দশটি লাশ পড়বে। সুতরাং ভারত হুঁশিয়ার এবং সতর্ক এবং সাবধান হয়ে যাও। কাদের বুকের উপরে পা দিয়েছ তোমরা বুঝতে পারছো না। এ দেশের জনগণ যদি খেপে যায়, তোমার ভূখণ্ড কত বড় সেটা আমরা দেখবো না, মুহূর্তে চূর্ণ বিচূর্ণ করে দিব। সুতরাং তোমাদেরকে সাবধান করে দিচ্ছি, বাংলাদেশের জনগণের উপরে কোন ধরনের অন্যায় নিপীড়ন তোমরা চালাবে না। যদি চালানোর প্রচেষ্টা চালাও, যদি চালানোর প্রচেষ্টা চালাও, তাহলে বাংলাদেশ গণ অধিকার পরিষদ, বাংলাদেশ গণ অধিকার পরিষদ মোদির আগমন উপলক্ষে যেভাবে রাজপথে রক্ত দিয়েছিল, পিচ ঢালা রাস্তায় যেভাবে রক্ত দিয়েছিল, ভবিষ্যতে বাংলাদেশ গণ অধিকার পরিষদের নেতৃত্বে প্রত্যেকটা বর্ডারে পাহারা বসানো হবে। মোদী সরকারের সকল সন্ত্রাসীকে রুখে দেওয়া হবে। নূর ভাইয়ের নেতৃত্বে আমরাও অতি দ্রুতই লং মার্চ ঘোষণা করব এবং ভারতের যে সকল সন্ত্রাসীরা এই দেশের উপরে রক্তচক্ষু তুলেছে, তাদের রক্তচক্ষুকে আমরা উপড়ে ফেলবো ইনশাআল্লাহ। সুতরাং আমাদের ভাষা স্পষ্ট, ভারত তুমি যদি সুখে থাকতে চাও তাহলে বাংলাদেশকে সুখে রাখো, যদি বাংলাদেশকে অসুখী করার প্রচেষ্টা চালাও তাহলে তোমরা এমন জায়গায় গিয়ে পড়বে যেখান থেকে আর উঠে আসার কোনো সুযোগ পাবে না। বাংলাদেশের জনগণ, বাংলাদেশের জনগণ কখনোই ভারতের রক্তচক্ষুকে ভয় পায়নি, ভবিষ্যতেও পাবে না। বাংলাদেশ গণ অধিকার পরিষদ পাবে না। বাংলাদেশ গণ অধিকার পরিষদের আগামী নেতৃত্বে সকলকে আমন্ত্রণ জানিয়ে আমাদের বক্তব্যকে এখানে সংক্ষিপ্ত করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
বক্তব্য দিয়ে আজকের এই আগ্রাসন।